আদর্শ নিয়ে আজকে আমি এখানে আসছি। এবারের নির্বাচনটা অন্যবারের নির্বাচন নয়, এবারের নির্বাচনের প্রেক্ষাপট ভিন্ন। আগে নির্বাচন হতো Awami League versus B N P, Awami League B N P গালাগালি করতো, বিএনপি আওয়ামী লীগ গালাগালি করতো। কিন্তু এবারের এবারের নির্বাচন কার সাথে? এবারের নির্বাচন বিএনপি বনাম জামাত ইসলামের দশ দলীয় জোট, তার সাথে নির্বাচন। তাহলে এখন পার্থক্যটা কোথায়? পার্থক্য হচ্ছে বিএনপি একাত্তরের মুক্তিযুদ্ধকে মানে, তারা গঠন, তারা সংবিধান বিশ্বাস করে, তারা জাতীয় জাতীয়তাবাদকে বিশ্বাস করে। অপরদিকে অপরদিকে জামাত এবং দশ দলীয় জোট তারা ধর্মভিত্তিক সাম্প্রদায়িক রাজনীতি করে, তারা একাত্তর সাল বিশ্বাস করে না, তারা মুক্তিযুদ্ধ বিশ্বাস করে না। তাহলে এখন আমরা কোন দিকে যাব? আজকে আওয়ামী লীগ নাই, স্বাভাবিক কারণেই আজকে শুধু আমি নই, আওয়ামী লীগ যারা বিশ্বাস করে তাদেরকে আজকে একাত্তর সালের মুক্তিযুদ্ধের কে স্বীকার করে তারা আজকে ধানের শীষের পক্ষে আসতে হবে। আজকে শুধু ভোলা উপজেলায় না, সারা বাংলাদেশেই এই কারণে আওয়ামী লীগ সমর্থকরা আপনার ধানের শীষে ভোট দিতে হবে। এখন আমার বিষয়টা ক্ষমতার লড়াই না, আমার মুক্তিযুদ্ধের লড়াই, আমার অস্তিত্বের লড়াই। তারা স্বাধীনতা বিশ্বাস করে না, তারা মুক্তিযুদ্ধ বিশ্বাস করে না, তারা তিরিশ লক্ষ শুধু রক্ত বিশ্বাস করে না, তারা মামার ইজ্জত বিশ্বাস করে না, তাদেরকে ভোট দেওয়া যায় না। আজকে আমি মুক্তিযুদ্ধের পক্ষে সকল শক্তিকে আহ্বান জানাবো, সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা মুক্তিযুদ্ধকে রক্ষা করি, তারপর দেশ এগিয়ে এগিয়ে যাবে। আমরা ধর্মভিত্তিক রাজনীতি করে আমরা দেশকে আমরা পিছিয়ে নিতে যাই না, পিছিয়ে নিতে আমরা পারি না। আজকে অনেকেই বলে, আজকে অলি আহমদের মতো মুক্তিযুদ্ধ যদি বলে যে বিএনপিতে এখন আর রাজাকার নাই, তারা সব মরে গেছে, গেতারাইয়া তারা নাই, আমাদের মনে কষ্ট হয়। জামাত সরি জামাতে নাই, এ মনে কষ্ট হয়। কথাটা কি?
জামাত ইসলাম সর্বসময় মুক্তিযুদ্ধের বিপক্ষে থাকে। শুধু একাত্তর সালে নয়, উনিশশো সাতচল্লিশ সালে যখন আমরা সকলে পাকিস্তান আন্দোলন করে, তখন জামাত কিন্তু পাকিস্তানের বিপক্ষে ছিল। আবার উনিশশো একাত্তর সালে যখন আমরা মুক্তিযুদ্ধের আন্দোলন করি, জামাত তখন তার বিরোধিতা করে। তাহলে এই যে ধারাটা, এই ধারাটাই হচ্ছে জনগণের বিপক্ষের ধারা। এই জন্য বলা হচ্ছে, অনেকেই বলে আমরা ছাত্র ছিলাম, আমরা তো, আমরা তো রাজাকার ছিলাম না, কিন্তু ওই যে আপনার জাতীয় আমাদের ওই যে আমাদের জামাত ইসলামের যে ধারাটাই হচ্ছে রাজাকার সৃষ্টি করার ধারা, এটা ইনস্টিটিউশন। ওই ইনস্টিটিউশন সবসময় রাজাকার সৃষ্টি করবে, যেমনটা এখন সৃষ্টি।